ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন সংবাদ সম্প্রসারণ সবাইকে স্বাগত জানাচ্ছি মুক্তাদির অনিক। দিনের বাছাই করা সংবাদ এবং এর পর্যালোচনা নিয়ে সংবাদ সম্প্রসারণে আজ অতিথি হিসেবে অনলাইনে যুক্ত আছেন দৈনিক আমার দেশের ব্যবস্থাপনা সম্পাদক জাহেদ চৌধুরী এবং দৈনিক যুগান্তরের সিনিয়র সহকারী সম্পাদক মাহবুব কামাল। স্বাগত আপনাদের সংবাদ সম্প্রসারণে। মাহবুব কামাল, আলোচনা আপনাকে দিয়ে শুরু করি। আজকে তারেক রহমানের আমরা একটা বক্তব্য দেখেছি, উনি বলেছেন নির্বাচন নিয়ে সৃষ্টি সংশয় ব্যাহত হতে পারে গণতান্ত্রিক যাত্রা।
আমি শুনতেছি না, একটু জোরে বলেন।
আপনি আমার কথা প্রশ্নটা শুনতে পেয়েছেন? আজকে তারেক রহমানের, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের একটি বক্তব্য, যেখানে উনি বলেছেন নির্বাচন নিয়ে সৃষ্টি সংশয় ব্যাহত হতে পারে গণতান্ত্রিক যাত্রা।
যদি
নির্বাচন নিয়ে সৃষ্টি সংশয়, শুনতে পাচ্ছেন আমার?
আমি শুনতেছি না ঠিক, একটু জোরে বলেন।
তারেক রহমানের বক্তব্য আজকে আপনি শুনেছেন মাহবুব কামাল?
না, আমি আপনি কি বলতেছেন সেটা আগে শুনি। আমি এক্স্যাক্টলি
উনি বলেছেন উনি বলেছেন নির্বাচন নিয়ে সৃষ্ট যে সংশয়, নির্বাচন নিয়ে যে সংশয় তৈরি হয়েছে সেটা গণতান্ত্রিক যাত্রাকে ব্যাহত করতে পারে।
হ্যাঁ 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 শুনেছি, এবার শুনেছি।
জি,
হ্যাঁ, এটা তো এটা তো বলার এটা তো বলার অপেক্ষা রাখে না। আমরা যদি আগামী ফেব্রুয়ারিতে একটা নির্বাচন করতে না পারি, তাইলে জাতি যে একটা বড় ধরনের সংকটে পড়বে, এটা তো it goes without controversy, এটার মধ্যে তো কোনো বিতর্ক নাই। আপনার আহ, আমাদের পাঁচই আগস্টের যে অভ্যুত্থান, হ্যাঁ, সে অভ্যুত্থানের তো একটা লক্ষ্যই ছিল যে একটা গণতান্ত্রিক সরকার গঠিত হবে, একটি নির্বাচিত সরকার গঠিত হবে, সেই নির্বাচিত সরকার দেশ চালাবে। এটাই তো ছিল মানে প্রধান লক্ষ্য। তো এই লক্ষ্যই যদি অর্জিত না হয়, তাহলে তো আপনার অভ্যুত্থানের যে লক্ষ্য ছিল সেটা সেভাবে থাকবে না। তো এখন বর্তমানে যে তৈরি হয়েছে পরিস্থিতি যে তৈরি হয়েছে, সেটা আগামী নির্বাচনকে অনেকটা প্রশ্নবিদ্ধ করে রেখেছে। দেখেন, তিনটা বড় মেজর স্টেক হোল্ডার, তিনটা মেজর স্টেক হোল্ডার আপনার বিএনপি, জামাত এবং এনসিপি, এদের মধ্যে কিন্তু আপনার যে এখনকার যে সম্পর্ক, পারস্পরিক যে সম্পর্ক, সেটা কিন্তু খুব শুভকর না, খুব শুভকর না। এবং পারস্পরিক যে বক্তব্য দেয়া হচ্ছে প্রত্যেকটা পক্ষ থেকে, সেগুলো আমাদেরকে একটু মানে হতাশাগ্রস্ত করে তুলতেছে। এবং ল্যাঙ্গুয়েজে কিন্তু অনেক হার্ড ল্যাঙ্গুয়েজ ব্যবহার করা হচ্ছে এবং আক্রমণগুলো খুব তীব্র হচ্ছে। ফলে একটা সংশয় তো দেখা দিতেই পারে যে নির্বাচনটা আসলেই নির্ধারিত সময় হতে পারবে কিনা, এবং যদি হতে হয় তাহলে সেটা কতটুকু সুষ্ঠু এবং নিরপেক্ষ হবে, এই প্রশ্নগুলি কিন্তু সামনে আসছে। এবং দেখেন, কতগুলি জিনিস কিন্তু রিজলভ হয় নাই, কতগুলি বিষয় কিন্তু রিজলভ হয় নাই। যেমন ধরেন যে গণভোট, গণভোট জামাতের যে দাবি সেটা হচ্ছে নির্বাচনের আগেই হবে, বিএনপির দাবি নির্বাচনের দিন করতে হবে। এটা একটা মেজর আপনার ইয়ে রয়ে গেছে, কন্ট্রোভার্সি রয়ে গেছে। তারপরে ধরেন যে এনসিপিরও কতগুলো দাবি আছে, একটা দাবি অবশ্য রিজলভ হয়েছে, সেটা হচ্ছে মার্কা। তারা, আমি যেটা দেখলাম সেটা হচ্ছে তারা শাপলা কলিতেই তারা সন্তুষ্ট হয়েছে। কিন্তু আরেকটা দাবি আছে তাদের, সেটা হচ্ছে যে নির্বাচন কমিশনকে পুনর্গঠন করতে হবে, এটাও কিন্তু একটা ধরনের দাবি। তো এইসব দাবি এবং পারস্পরিক যে দ্বন্দ্ব তৈরি হয়েছে এবং যে বৈরীমূলক আচরণ আমরা দেখতেছি, দেখেন গণতন্ত্রের সবচেয়ে ভালো সংজ্ঞা আমার কাছে যে democracy is an art of living together with diversity. মত পার্থক্য সত্ত্বেও আপনার একত্রে বসবাস করার শিল্প, এটি হচ্ছে গণতন্ত্র। কিন্তু আমরা এখন দেখতেছি যে democracy is an art of living apart, পৃথক পৃথক ভাবে থাকতেছি আমরা। এনসিপি, জামাত এবং বিএনপি সব আলাদা আলাদা ভাবে একটা কম্পার্টমেন্ট তৈরি হয়েছে এবং এটা সাংঘর্ষিক হয়ে গেছে এই এই অবস্থানটা তাদের। তো এই সাংঘর্ষিক পরিস্থিতির মধ্য দিয়ে তো একটা সুষ্ঠু নির্বাচন করা অসম্ভব। প্রত্যেকটা দলেরই দাবি থাকবে, প্রত্যেকটা দলের ম্যানিফেস্টো থাকবে, উদ্দেশ্য লক্ষ্য থাকবে এবং অন্য দলের প্রতি অন্য দলের সঙ্গে পার্থক্য থাকবে, ডাইভার্সিটি অবশ্যই থাকবে। কিন্তু যেভাবে আমরা একেবারে অ্যান্টাগনিস্টিক সম্পর্ক তৈরি হয়ে গেছে, চরম বৈরীমূলক সম্পর্ক হয়ে গেছে, এই অবস্থায় কিন্তু একটা সন্দেহ, একটা আশঙ্কা কিন্তু দেখা দিয়েছে। এবং তারেক রহমানের এই যে বক্তব্য যে যদি এই পরিস্থিতি উতরে উঠা না যায় এবং নির্বাচন করা না যায় তাহলে দেশে বড় ধরনের জটিলতা দেখা দিবে, এইটা এটা এটা every citizen, every single citizen, এটা every single citizen, no exception, সবাই এটা উপলব্ধি করতেছে যে দ্রুতই একটা নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা চলে যাক। কারণ যে অস্থিরতা চলছে, যে একদিকে তো ললেসনেস আছেই, তারপরে অর্থনীতির অবস্থাও খুব ভালো না, মিল কারখানাগুলো বন্ধ হয়ে যাচ্ছে এবং বিজিএমইএ প্রেসিডেন্ট তো ওনার হতাশা ব্যক্ত করেছেন।
মাহবুব কামাল, এই যে আপনি ললেসনেসের কথা বলছিলেন, মাহবুব কামাল, এই যে আপনি ললেসনেসের কথা বলছিলেন, এটা যদি ঠিক না হয়, এটা যদি ঠিক না হয় একটা সুষ্ঠু নির্বাচন আসলে এটা কতটা ব্যাঘাত ঘটাবে?
বিজিএম এর প্রেসিডেন্ট ললেসনেস এখন এখন না, আপনার তো যেমন আমরা আমরা যেটা জানতে পারলাম যে নির্বাচনে নাকি সেনাবাহিনী ডিপ্লয় করা হবে এবং একটা সংখ্যাও আমরা দেখলাম, জানি না এটা কতটুকু সত্য, কারণ আজকাল তো সব কথা মানে এআই এর যুগে কোন কথা যে সত্যি কোনটা যে মিথ্যা এটা এইটা বের করা খুব কঠিন। তবে যেটা শুনলাম যে huge number of army deploy করা হবে, যদি তাই হয় তাহলে এটা একটা এটা একটা ভরসার দিক। তারপরেও আপনার দেশে যে আপনার আনরুলি সিচুয়েশন তৈরি হয়েছে এবং মবক্রেসি তো শেষ হয় নাই, মবক্রেসি এখন ডিকেইং কমে আসতেছে কিন্তু শেষ তো হয় নাই। নির্বাচনের সময় যে বিশেষ বিশেষ গোষ্ঠী বিশেষ দলকে জেতানোর জন্য, কারণ এই নির্বাচনটা কিন্তু অনেকটা do or die, অর্থাৎ মন্ত্রের সাধন না হয় শরীর পাতন, এমন একটা অবস্থায় চলে গেছে। এনসিপি দাবি করতেছে তারা সরকার গঠন করবে, জামাত দাবি করতেছে, বিএনপির ব্যাপারটা একটা পারসেপশন যে মানে সুষ্ঠু নির্বাচন হলে বিএনপি এমনিতেই সরকার গঠন করবে। তো এই যে একটা মরণপণ একটা অবস্থা, এই অবস্থায় যদি নির্বাচন সুষ্ঠু করতে হয় তাহলে আইন শৃঙ্খলার ব্যাপারটা খুবই মানে কি বলে যে জোর দিয়ে এটাকে অ্যাড্রেস করতে হবে এবং পুলিশের উপরে খুব যে নির্ভর করা যাবে আমি মনে করি না।
জি, আমরা একটু জাহিদ চৌধুরীর কাছে যাই। মাহবুব কামাল।
আমি বলি পুলিশের উপর খুব নির্ভর করা যাবে এটা আমি মনে করি না, কারণ পুলিশের মরাল ভেঙে গেছে একদিকে, তারপরে ধরেন যে পুলিশের অধিকাংশই তো পলিটিসাইজ, গত রেজিমে পুলিশকে পলিটিসাইজ করা হয়েছে এবং তারা তারা কিভাবে কতটুকু নিরপেক্ষ দায়িত্ব পালন করবে এবারে আমি আমি ডাউট ডাউটফুল। তবে সেনাবাহিনী যদি নামে তাইলে ধরেন যে সেনাবাহিনী যদি হিউজ পরিমাণে যদি নামে তাইলে হয়তো নির্বাচনটা সুষ্ঠু করা যাবে।
জি, আমরা একটু জাহিদ চৌধুরীর কাছে যাই।
সেক্ষেত্রে সেনাবাহিনী।
মাহবুব কামাল, আমরা একটু জাহিদ চৌধুরীর কাছে যাই। জাহিদ চৌধুরী, আমরা মাহবুব কামালের কথা শুনছিলাম। আমি তারেক রহমানের আরেকটি কথা আপনার একটু বলি, সেটা হচ্ছে উনি আজকে বলেছেন রাজনৈতিক দলগুলো কৌশল অপকৌশলের পার্থক্য না বুঝলে সোচ্চার হতে পারে অগণতান্ত্রিক শক্তি।
জি জি ধন্যবাদ আপনাকে। আসলে এখানে যে বিষয়টি গুরুত্বপূর্ণ আমি মনে করি যে মাহবুব কামাল ভাই যে কথাগুলো বললেন এর মধ্যে আমি কিছু ইনফরমেশন অ্যাড করতে চাই। জনাব তারেক রহমানের কথা, সেই বক্তব্যটা আমি পুরোটা পড়েছি নিউজ আকারে, এবং এখানে উনি এই কথাও বলেছেন যে যে অবস্থা সৃষ্টি হচ্ছে যদি আমরা এটা থেকে সরে না আসি তাহলে এমনও পরিস্থিতির সৃষ্টি হতে পারে যে অনির্বাচিত সরকার আবার কিংবা পরাজিত শক্তি আবার আমাদের ঘাড়ে চেপে বসতে পারে। এই পর্যন্ত শঙ্কা প্রকাশের লেভেলটা ওনার এই পর্যন্ত আজকের বক্তৃতায় চলে গেছে। কিন্তু আমি আশার কথা যেটা বলতে চাই, আমি আশার কথা যেটা বলতে চাই যে আগামীকালই, মানে আগামীকাল বলতে আজ যেটা সোমবার, আমরা অলরেডি বারোটা পার হয়ে গেছি, সোমবার আজকেই কিন্তু সকালে উপদেষ্টা পরিষদের একটা জরুরি বৈঠক ডাকা হয়েছে এবং বারোটার সময় একটা প্রেস কনফারেন্স কল করা হয়েছে চিফ অ্যাডভাইজারের অফিসে। তো এই উপদেষ্টা পরিষদের বৈঠকে আমরা যতটুকু জানতে পেরেছি, সোর্সেস বিভিন্ন সূত্রে জানা গেছে যে এখানে চেষ্টা করা হবে গণভোটের তারিখটা ফিক্স আপ করে ফেলার, এবং এইটা হয়তো কালকের প্রেস কনফারেন্সে এটা সরকারের পক্ষ থেকে ঘোষণা দিয়ে দেওয়া হতে পারে। এবং আড়ালে আবডালে রাজনৈতিক দলগুলোর সাথে major political party B N P, Jamaat এবং এনসিপির সাথে সরকারের চারজন উপদেষ্টা দফায় দফায় বৈঠক করছেন। গত রাত্রেও প্রধান উপদেষ্টার সঙ্গেও তারা বৈঠক করেছেন, তার আগে বিএনপি সালাউদ্দিন সাহেবের সাথে তারা কথা বলেছেন, জামাতের ডক্টর তাহেরের সঙ্গে তারা কথা বলেছেন। এই খবরগুলো কিন্তু আমরা বিভিন্ন সূত্রে জানতে পারছি এবং এগুলোর সত্যতা আছে। তো ডাক্তার তাহের আবার বলেছেন বিএনপিকে সংলাপে বসার আহ্বান জানিয়েছেন যে আমরা বিষয় আশয়গুলো নিয়ে তারাও উপলব্ধি করছেন যে এইটা এমন পর্যায়ে নিয়ে যাওয়া ঠিক হবে না যেখানে ফ্যাসিস্ট পতিত স্বৈরাচার আবার সুযোগ নিতে পারে কিংবা অনির্বাচিত শক্তি বলতে তারা কি বোঝাতে চাচ্ছেন জানি না, সব মিলেই স্বৈরাচার এবং তার দূষররা সুযোগ নিতে পারবে এই ধরনের একটা সন্দেহ কিন্তু জামাত এবং বিএনপির পক্ষ থেকেও এটা প্রকাশ করা হয়েছে। তো এইটা হলো আশার কথা। এবং আজকে আমরা যেটা দেখলাম যে এনসিপির সাথে দীর্ঘদিন ধরে একটা বিরোধ চলছিল, তো সেই বিরোধের যেটা শাপলা প্রতীক নিয়ে, তো শাপলা কুড়ি প্রতীকে তারা সম্মতি দিয়েছে, এই বিরোধটা মিটে গেছে, একটা বড় ধরনের অগ্রগতি আছে এই যে ডামাডোলের মধ্যে। এবং এনসিপির জনাব নাহিদ ইসলামের বক্তব্য আমরা শুনেছি, উনি প্রেস কনফারেন্স করে উনিও কিন্তু একই দিনে নির্বাচনের ব্যাপারে তাদের জোর কোনো আপত্তি নেই, মানে সংসদ নির্বাচন এবং গণভোটের ব্যাপারে আপত্তি নেই, এই কথাটা উনি ইঙ্গিত দিয়েছেন, এই কথা বলেছেন। এবং পাশাপাশি আরেকটা কথা জোর দিয়ে বলেছেন যে সংস্কারের ব্যাপারে ওনারা কোনো আপোষ করবেন না এবং যারা সংস্কারের পক্ষে থাকবে না তাদের সাথে ওনারা নেই। তো এখানে একটা প্রশ্ন হলো, বড় প্রশ্ন দেখা দিয়েছে, সংস্কারের পক্ষে সবাই আছে, সংস্কারের পক্ষে নেই এমন কেউ নেই। কারণ এটা আমরা দেখেছি জুলাই সনদ যে স্বাক্ষরিত হয়েছে, এই জুলাই সনদে সবাই কিন্তু তাদের ঐক্যমত্য পোষণ করেছেন সংস্কারের ব্যাপারে।
ঐকমত্য পোষণ করেছেন সংস্কারের ব্যাপারে।
জি
জি
না, জুলাই সনদ স্বাক্ষরে তারা ঐক্যমত্য পোষণ করেছেন এবং এনসিপিও বলেছে যারা সনদ স্বাক্ষর করবে তারা স্বাক্ষরের প্রসিডিওরটা দেখতে চায়, এটা জানার পর এটা নিশ্চিত হওয়ার পর স্বাক্ষর করবে। তো এক জায়গায় কিন্তু কনসেনসাস হয়ে আছে রাজনৈতিক দলগুলোর মধ্যে। কয়েকটা জায়গায় আমরা যদি সর্বশেষও বলি যে আপনারা জানেন যে এখানে মোট আট ছয়টা সংস্কার কমিশনের মাধ্যমে একশো ছেষট্টিটি প্রস্তাব রাজনৈতিক দলগুলোর কাছে পাঠানো হয়েছিল এবং এগুলো নিয়ে দীর্ঘ নয় মাস ধরে এক বছর থেকে আলাপ আলোচনার পর ঐকমত্য কমিশনই গত ফেব্রুয়ারি থেকে কাজকর্ম করছে। নয় মাস কাজকর্ম করে তারা এইটি ফাইভ পঁচাশিটি বিষয়ে প্রস্তাব দিয়েছে ফাইনালি, এবং এটার উপরেই ফাইনালে আলোচনা চলতেছিল। এখানে মোট আটটি বিষয়ে আটটি বিষয়ের অংশ বিশেষে, কোনোটা পুরোপুরি কোনোটা অংশ বিশেষে বিএনপি তাদের নোট অফ ডিসেন্ট দিয়েছে, জামাতও নোট অফ ডিসেন্ট দিয়েছে। এবং এনসিপির ব্যাপারে যেটা বলতে হয় যে এনসিপির না হলেও ছাত্রদের প্রতিনিধি প্রতিটা কমিশনেই ছিলেন। সো যারা জুলাই অভ্যুত্থানে নেতৃত্ব দিয়েছেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে যারা জড়িত ছিলেন, তারা অলরেডি ওই কমিটির মধ্যে ছিলেন। সো আমরা ধরে নিতে পারি একশো ছেষট্টিটা প্রস্তাবটা মধ্যে এনসিপি এক ধরনের পার্টিসিপেশন ছিল।
জি জাহেদ চৌধুরী, আমাদের একটা বিরতির সময় হয়েছে, আমরা বিরতি থেকে ফিরে এসে আলোচনা করব। বিরতি থেকে ফিরে এসে আলোচনা করব। প্রিয় দর্শক, সংবাদ সম্প্রসারণ একটি বিরতির সময় হয়েছে, সঙ্গেই থাকুন। বিরতির পর আবারও স্বাগত সংবাদ সম্প্রসারণে। আমাদের সাথে আছেন দৈনিক আমার দেশের ব্যবস্থাপনা সম্পাদক জাহেদ চৌধুরী এবং দৈনিক যুগান্তরের সিনিয়র সহকারী সম্পাদক মাহবুব কামাল। ফিরছি আলোচনায়। জাহেদ চৌধুরী, আমরা বিরতির আগে আপনার কথা শুনছিলাম, আপনি শেষ করতে পারেননি। জি
হ্যাঁ, আমি ধন্যবাদ আপনাকে। আমি যা বলছিলাম যে আমাদের আসার কথা আছে যে কালকে যেটা বললাম যে সরকারের তরফ থেকে একটা সিদ্ধান্ত হয়তো জানিয়ে দেওয়া হবে, শুধু গণভোটের দিন বলে নয়, অন্যান্য যে বিষয়গুলাতে ঝামেলার সৃষ্টি হয়েছে। এবং ঝামেলাটা আপনি দেখেন যে জুলাই সনদ যখন স্বাক্ষরিত হলো, এই জুলাই সনদ স্বাক্ষরে কিন্তু বিএনপি এবং জামাত এই সনদে সাইন করেছে এবং এটার মধ্যে নোট অফ ডিসেন্ট সহ এটা ছিল। এনসিপিও বলেছে তারা সাইন করবে, তারা সাইন করবে না এই সনদে এই কথা বলেনি। কিন্তু আমরা যখন দেখলাম ঐক্যমত্য কমিশন ফাইনালি এই জুলাই সনদ বাস্তবায়নের যে আদেশের রিপোর্টটা প্রধান উপদেষ্টার কাছে দিল, তখনই তারা রাজনৈতিক দলগুলোর মধ্যে প্রতিষ্ঠিত ঐক্যকে একটা অনৈক্যের দিকে নিয়ে গেল। এটা আমার কাছে এখনো মিস্ট্রি আছে যে কেন তারা এই পথে হাঁটলেন। আর যদি তারা সিদ্ধান্তই চাপিয়ে দিবেন তাইলে তারা কেনই বা জুলাই সনদে রাজনৈতিক দলগুলো স্বাক্ষর নিতে গেলেন? তারা স্বাক্ষর না নিয়ে তারা রাজনৈতিক দলগুলোর মতামত নিয়ে নিজেরা তাদের মতামতটা চাপিয়ে দিতে পারতেন যে এটা আমাদের কমিশনের ওপিনিয়ন, এখন এটা সরকারের সিদ্ধান্ত, এটা আপনাদের মানতে হবে। তাইলে কোনো অসুবিধা ছিল না, ঐক্যমতের দরকার ছিল না, সিগনেচারের দরকার ছিল না। কিন্তু আপনি যখন একবার একটা জিনিসের সিগনেচার নিয়ে নিলেন, তারপরে এটাতে যে পরিবর্তন আনলেন, এই পরিবর্তনের ফলেই কিন্তু আজকে যে বিরোধটা সৃষ্টি হয়েছে। সুতরাং এখন সরকারকেই এটা সমাধান করতে হবে যে সরকার যেহেতু কমিশন গঠন করেছে, কমিশন রিপোর্টটা সরকারের কাছে দিয়েছে এবং কমিশনের রিপোর্টই ফাইনাল কিছু না। সরকার কি আদেশ জারি করে, কি অধ্যাদেশ জারি করে, কি সিদ্ধান্ত নিয়ে ফাইনালি এটার উপরেই চূড়ান্ত সিদ্ধান্ত ডিপেন্ড করবে। আমরা যতটুকু শুনতে পাচ্ছি সরকার চেষ্টা করছে রাজনৈতিক দলগুলোকে এক জায়গায় নিয়ে এসে একটা চূড়ান্ত পর্যায়ে তাদের মধ্যে একটা সমঝোতার মাধ্যমে একটা ঘোষণা দিতে। এখানে একটা কথা শোনা যাচ্ছে যে এই নির্বাচন একই দিনে করার পাশাপাশি যেটা বিএনপির অন্যতম দাবি হলো নির্বাচন একই দিনে করা, আর অন্যদিকে জামাতের অন্যতম দাবি হলো উচ্চকক্ষে পিআর পদ্ধতিতে নির্বাচন হওয়া। তো এইটা যদি উচ্চকক্ষে পিআর পদ্ধতি বিএনপি এখনো মানে নাই, আমরা যতটুকু শুনতে পাচ্ছি সরকার চেষ্টা করছে যে যদি বিএনপি এখানে রাজি হয় তাহলে হয়তো এটার মাধ্যমে একটা সমঝোতায় ফাইনালি পৌঁছা যাবে এবং গণভোটের ক্ষেত্রে যতটুকু আমরা শুনতে পেয়েছি যে গণভোটে যে সংবিধান সংশোধনের যে আটচল্লিশটি দফা বলা হয়েছে, এই এত বেশি দফার উপর গণভোট নেওয়া সম্ভব নয়। আবার একই বাক্যে গণভোট নিতে গেলেও সমস্যা হবে যে এই আটচল্লিশ দফার কোনোটাতে বিএনপি রাজি, বিএনপি সমর্থকরা রাজি, কিংবা সাধারণ মানুষের মধ্যেও এগুলো নিয়ে মতভেদ আছে। সো আমার মনে হয় যে কয়েকটি বিষয়ে যতটুকু শুনতে পাচ্ছি আমরা যে সরকার ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ কয়েকটি বিষয়ের উপর, সেটা তিনটি হতে পারে, চারটি হতে পারে, পাঁচটি হতে পারে, এর বিষয়ের উপর মতামত চাইতে পারে, গণভোট হতে পারে এবং এইভাবে একটা সমাধানে আসার চেষ্টা করা হচ্ছে। এবং এই বিষয়গুলোর মধ্যে অন্যতম একটা হতে পারে যে উচ্চকক্ষ গঠন এবং গণভোটের মাধ্যমে এই আনুপাতিক প্রতিনিধিত্ব বা পিআর এর মাধ্যমে এই উচ্চকক্ষ গঠন করা হবে, এটার পক্ষে বিপক্ষে একটা মতামত নেওয়া হতে পারে।
জি, আমরা একটু আমরা একটু মাহবুব কামালের কাছে যাই।
একইভাবে আরো গুরুত্বপূর্ণ কিছু বিষয়ে মতামত নেওয়া হতে পারে।
মাহবুব কামাল, জি, রাজনীতিকরা বলছেন যে দেশের বর্তমান সংকটের দায় অন্তর্বর্তী সরকারের।
জি,
দেখেন, আমি আপনার জাভেদ ভাইয়ের একটা কথা আমি বলি, আমি একটু এক্সটেন্ড করি, সেটা হচ্ছে উনি বললেন যদি চাপিয়ে দেওয়া হয় তাহলে কেন এত সংস্কার, তাই না? দেখেন, আমি একটু এক্সটেনশন দেই, সেটা হচ্ছে এই একটা অর্ডিন্যান্সের খসড়া তৈরি হয়েছে দুদকের উপরে, এবং দুদক নিয়ে যে অর্ডিন্যান্সের খসড়াটা তৈরি হয়েছে সেইটাতে দুদক সম্পর্কে যে সমস্ত প্রস্তাব দেওয়া হয়েছিল সংস্কার কমিশনে সেগুলি নেই, মাত্র একটা। তাইলে এত যে সংস্কারের যে রিকমেন্ডেশন হলো সেগুলি বাদ দিয়ে একটা দুদকের দুদকের ব্যাপারে একটা অর্ডিন্যান্স সরকার খসড়া তৈরি করলো, এটা সম্ভবত এটা অনুমোদিত হয়ে যাবে। তাহলে কি অর্থ হলো এত কমিশন, মানে এত কমিশন এতদিন মাসের পর মাস বসে এত রিকমেন্ডেশন, এত প্রস্তাব, তো সেই সেই প্রস্তাবগুলি দুদকের ব্যাপারে যে সংস্কার প্রস্তাবগুলি করা হয়েছিল সেগুলো দিয়েই তো দুদক গঠিত হবে। তা দুদকের জন্য এখনই কেন অর্ডিন্যান্স জারি করতে হলো, করতে হবে, এবং যেখানে সংস্কার প্রস্তাব নেই?
সেটাই সেটাই।
তাহলে এখানে তো একটা সন্দেহজনক তৈরি হচ্ছে যে তাহলে কি এই আমলের দুর্নীতিগুলিকে দুর্নীতিগুলি যাতে প্রপারলি ইনভেস্টিগেট করা না, মানে যাতে অ্যাড্রেস করা না যায়, সেই জন্য দুদককে আগেই একটা অর্ডিন্যান্স জারি করে দিয়ে একটা দুদক গঠিত হচ্ছে। এই ব্যাপারে আমি একটা এডিটোরিয়াল লিখছি যে সংস্কার কমিশনের যে সমস্ত প্রস্তাব করা হয়েছে দুদকের ব্যাপারে বাদ দিয়ে আপনি একটা অর্ডিন্যান্সের খসড়া তৈরি করলেন এবং এটা অনুমোদিত হতে যাচ্ছে, এটা কেমন কথা? তাহলে এই সংস্কারগুলো এত মানে প্রস্তাব দিয়ে লাভটা হলো কি? এটা গেল একটা। আমি আমি ওই যে জাভেদ ভাইয়ের কথাটা আমি একটু এক্সটেন্ড করলাম আর কি। যাই হোক, এখন দেখেন আমি যেটা বলবো না, কালকে যে সংবাদ সম্মেলন, এই সংবাদ সম্মেলনে আপনি প্রত্যেকটা বিষয় একেবারেই ক্লিয়ার করতে হবে, একদম ক্লিয়ার করতে হবে, কোনো ব্যর্থ কোনো অ্যাম্বিগুইটি রাখা চলবে না, যদি কিন্তু অথবা এগুলি রাখা চলবে না। এগুলি আমরা অনেক দেখছি, অনেক দেখছি। এখন স্পেসিফিক হবে যে কত তারিখে নির্বাচন বা কত মানে গণভোট আর জাতীয় নির্বাচন একদিনে হবে না, আগে হবে না পরে হবে, একদম ক্যাটাগরি কথা বলতে হবে। এক। দুই নম্বর হচ্ছে সাংবাদিকদের প্রশ্নের প্রশ্ন করার অধিকারটা রাখতে হবে, সাংবাদিকদের ফ্লোর দেওয়ার একটা সুযোগ রাখতে হবে যাতে সাংবাদিকরা প্রশ্ন।
জি, আমাদের হাতে আমাদের হাতে তিরিশ সেকেন্ড সময় আছে, আমরা একটু জাহেদ চৌধুরীর কাছ থেকে শুনি। জাহেদ চৌধুরী, আমাদের হাতে খুব অল্প সময়, যে এই সংকট কি অন্তর্বর্তী সরকারের কিনা?
না না, এটা অবশ্যই অন্তর্বর্তী সরকারকে এখন পর্যন্ত আজকের মুহূর্তে যেটুকু যে পর্যায়ে আছে সরকার এই দায়িত্ব এড়াতে পারবে না, এই দায়িত্ব সরকারকে নিতে হবে। কিন্তু আমি আশা করব সরকার রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করে তারাই এই সমস্যার সৃষ্টি হয়েছে এটা থেকে উত্তরণ করে জাতিকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবেন। একটা সুষ্ঠু সুন্দর নির্বাচনও নির্বাচনের ব্যবস্থা যেমন করবেন, একইভাবে সংস্কারের যে বিষয়গুলো দীর্ঘদিন আলোচিত হয়েছে মানুষের মনে, বাংলাদেশে জুলাই গণ অভ্যুত্থানের অন্যতম আকাঙ্ক্ষা এই সংস্কারকেও যাতে কোনোভাবে বাধাগ্রস্ত না হয়, মূল সংস্কারগুলো যাতে।
জি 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 ধন্যবাদ জাহেদ চৌধুরী, আমাদের শেষ করতে হচ্ছে। জি জি ধন্যবাদ জাহেদ চৌধুরী, ধন্যবাদ মাহবুব কামাল। প্রিয় দর্শক, এই ছিল সংবাদ সম্প্রসারণে, ডিবিসির সঙ্গেই থাকুন।